একটা মার্ডার হয়েছে, খবরে দেখছিলাম, একজন তরতাজা যুবক মার্ডার হয়েছে। এই যে মার্ডার হওয়ার পরে যে রক্ত কুকুর এনে শোকানো হয়, আসামি ধরার জন্য শোকানো হয় না, এই তদন্ত উৎসটা পৃথিবীর ইতিহাসে প্রথম শুরু হলো কবে? আরে সূচনা কবে? বলবো তা কি করে বলবো? কোরআন শরীফের সূরা ইউসুফের তাফসীরে আছে, জল জল করছে, যদি সম্ভব হয় বসেন, বলার চেষ্টা করব। মার্ডার হয়েছে, আমরা হাই হুতাশ করছি, আফসোস করছি, এ দল ও দলের দোষ দিচ্ছে, ও দল এ দলের দোষ দিচ্ছে, সবাই সবার মতো আপনার ম্যানেজ করার চেষ্টা করছে। কিন্তু মনে রাখুন, যে হারিয়ে গেছে, যার বাচ্চা হারিয়েছে, যার বাপ হারিয়েছে, যার স্বামী হারিয়েছে, কষ্ট তো তাদেরই হচ্ছে। কথা ঠিক কি না? শেখ যে কেউ মানুষ। তিন নম্বর হলো, হে উপস্থিত জনমণ্ডলী, আমি আপনার মাঝে বলতে চাই, এই দুটো কথা বলেছি, তার সাথে আরেকটি কথা। আজকের এই গোটা পৃথিবীর মানচিত্রের দিকে তাকিয়ে দেখুন, মুসলমান প্রত্যেকটা পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, হেয় পদদলিত, অপমানিত। কিন্তু কেন? আপনি দেখুন, গত কয়েকদিন আগে, তার সাথে আপনাকে মনে রাখতে হবে, আজকের কারবালার ময়দানে ইমাম হুসাইন এসেছে, আমরা সেই ওয়াজ শুনছি, কিন্তু পিছনের ইতিহাস এটা তো আজকের হযরত ওমরকে শহীদ করা হলো কেন? উসমানকে শহীদ করা হলো কেন? আলীকে শহীদ করা হলো কেন? আমরা ইমাম হুসাইনের কথা শুনছি, কিন্তু ইমাম হুসাইনের আগে ইমাম হাসানকে শহীদ করা হয়েছে, কিন্তু তার পিছনে কারণগুলো কি? আমরা সে তথ্য রাখি না, আমরা শুধু কানে হাত দিয়ে বাবারা বাবারা বলছে, গলাটা সুর শুনেছি মারা গজলটা, কিন্তু আসলে তার গোড়ার কথা শুনতে গেলে আপনাকে পাট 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 করে, আমি এ তো অনেক লং কথা, সব তো বলা সম্ভব নয়। তবে আগে লোক আখ কিনে চিবিয়ে খেত, এখন কি আর চিবিয়ে খায়? এখন যা হচ্ছে গেলাসে বলছে কত করে, বলছে 10 টাকা, বলছে দু গেলাস দে, চাচা ঠেকিয়ে দিল হলারে, মাল চলে গেল চেম্বার।
তাতে কাজ কম হোক আর বেশি হোক। এই মুরব্বী যারা বসে আছেন ওনারা লঙ্কা হলুদ সব এই শিলে বাটা খেয়েছে, আদা রসুন। আর এখন সব কি হচ্ছে? 27 বছর বাবু যে শরীর খারাপ, বলছে গ্যাস গ্যাস। আর ওই বয়স্ক বাচ্চা সাথে জিজ্ঞাসা করুন, আমাদের মতো বয়সে গ্যাস কি জীবনের নাম শুনেনি, কথা ঠিক ঠিক। আর এখন আমরা 30 বছর বয়স, গ্যাস। তা নিশ্চিত সেই জায়গা পর্যন্ত যাব, খেয়াল করুন। তিনটে বলেছি, 4 নম্বরটা হলো, হে উপস্থিত জনমণ্ডলী মনে রাখুন, এই যে পাড়ায় পাড়ায় গুরু মিলন বন্ধন ঢুকিয়ে দেয়া হলো, এর পিছনে কারণ কি? 10টা করে বাড়ির বউ একসঙ্গে মিলে যেভাবে যাচ্ছে, মনে হয় যেন ভাবি হুজুরি কাছে মরে যাচ্ছে। একদম গিয়ে বসে বললো, ভাই থেকে হাসে না, কিন্তু স্যারের থেকে আর হাসি বন্ধ হয়, খালি বলছে স্যার। এর পেছনে কারণটা কি? 5 নম্বর, আগে আই বুড়ো মেয়েরা লোকের হাত ধরে পালাতো, এখন ইদানিং করে দেখবেন বাড়ির বউরা পালাচ্ছে, কথা ঠিক ঠিক না? আমরা ছোটবেলায় শুনতাম আই বুড়ো মেয়ে পালাচ্ছে, আর এখন একটু জ্ঞান বুদ্ধি হওয়ার পরে দেখছি বিবাহিত আপনার ছেলে মেয়ে তারা একে অপরের নিয়ে পালাচ্ছে। কারণ এই কটা কথা বললাম, মাথায় রাখুন। এবার আলোচনা শুনুন। মাঠে ফুটবল খেলা হচ্ছে, দুই দল ফুটবলের দুই দিক থেকে শট করছে, আর বাইরে একজন পাগল বসে বসে দেখছেন, বলছে উফ আহ। এফরি বলছে বল দে, ও বলটা বুকে জড়িয়ে ধরে চুমা খাচ্ছে, বলছে ভাই তুই কি দোষ করেছিস যে পাচ্ছে সে মারছে। এফরি বলছে বলতে বলছে দেবো না, বলছে কেন, বলছে কি দোষ করেছে, বলছে চুমা খাচ্ছে। এফরি বলছে পাগল, ওর পেটে হাওয়া ঢুকেছে তাই সবাই লাথি মারছে, ওর হাওয়াটা বার করে দে, দেখবি কেউ আর লাথি মারবে। আজকের মুসলমানদের পেটে হাওয়া ঢুকেছে তাই সবাই লাথি মারছে। যদি মুসলমানদের পেটে হাওয়া না থাকতো তাহলে এদের লাথি মারার সাহস কারো থাকতো না। ওদিকে বলেছি কলবের রোগ, আর এদিকে বললাম হাওয়া। শুধু ছোট্ট একটা হাওয়া একটুখানি বলে তারপরেই আমি যাব মহরমের দিকে, খেয়াল করুন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। বাড়ি তারকেশ্বর বাগ বাড়ি, কথাগুলো বলবো একটু বাড়াবাড়ি, রাগ করবেন না তাড়াতাড়ি। আমি আপনার মাঝে বলতে চাই, যেখানে আমার আল্লাহর কোরআন বলেছেন লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আর পিতা মাতার সাথে অসদাচরণ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকের দিনে দাঁড়িয়ে আমি যে কোরআনের আয়াতটা পড়েছি, এ থেকে শিক্ষণীয় বিষয় হলো দুইটি। একটা হলো আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করো না, কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমাদের বাড়ির ছেলে মেয়েরা বিভিন্ন মাজারে মান্নত করছে, হাজত করছে, আর সেই মাজারে গিয়ে সেজদা দিয়ে দিচ্ছে, কিছু জ্যান্ত পীরের পায়ে সেজদা দিয়ে দিচ্ছে। এরকম হাইব্রিড ফেরেঙ্গা মুসলমান আছে না নাই? আমি দেখেছি এই এলাকা থেকে আজমিরা যাওয়ার জন্য বিশাল একটা মানুষের নেশা ছিল। কুরবানি ঈদের পরে পরে বিশাল গাড়ি যেত, গাড়ি, কথা ঠিক না? এই একবার যখন রাস্তার উপরে ধরে সেই ভুল স্বীকার করালো নামাজ পড়ার জন্য, আস্তে আস্তে একটু চেপে যাচ্ছে যাওয়ার, কথা ঠিক না ভুল? ভিতরে একটা ভয় ঢুকে গেছে, কারণ মাথার উপরে চাওয়ালা আছে, চাওয়ালা। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, দয়াল নবী বসে রয়েছেন, একটি উট এসে সেজদায় পড়ে গেল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের অনুমতি দিন, আমরা আপনাকে সেজদা দিতে চাই। দয়াল নবী বললেন, ও সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সেজদার হুকুম দেয়া হতো তাহলে মহিলাদের বলা হতো তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা দাও। নবীর এই হাদিস থেকে কি বোঝা যাচ্ছে? একজন স্বামী হিসাবে স্ত্রীর কাছে মর্যাদা কম না বেশি? যথেষ্ট বেশি। তার জন্য স্বামীরা হয়ে থাকে খুশি। 8 থেকে 80, জি থেকে চাষি, বুড়োরা এখনো স্ত্রীর জন্য খুব খুশি। কিন্তু আমাদের মতো যুবক যাদের বয়স হয়েছে 27, গায়ে লেগেছে যৌবনের বাতাস, বয়স হয়েছে 28, গায়ে লেগেছে টুনির মার বাতাস, উঠতি বয়সে ফুর্তি করছে, ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে ফুল এনজয়। একটু তাদের দিকে খবর নেন, তাদের দিকে একটু খবর নেন। স্বামী স্ত্রীর সেই ভালোবাসা হয়ে গেছে এখন মুরগি পোষা। স্বামী স্ত্রীর প্রেম আগের মতো আর নেই। এখনো মুরব্বীরা স্বামী আর স্ত্রীর মহব্বত, প্রেম, ভালোবাসা একদম কাঁঠালের আঠার মতো। কিন্তু আমরা যারা অল্প বয়সে, একটা বাচ্চার বাপ, দুটো বাচ্চার বাপ, 25 থেকে 35 বছর বয়স, এখন আর স্ত্রী স্বামীর প্রতি সেই মহব্বত নাই। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। কিন্তু মুরব্বীদের মহব্বত থাকার কারণটা কি? ট্রান্সফরমার যখন বয়স হয়ে যায় তার পাওয়ার তো কমে যায়, ক্যামেরা ছবি ঘোলা হয়ে যায়, বয়স হয়ে গেছে, রূপ যৌবনে ভাটা পড়েছে, হাঁটু কোমরের সমস্যা। কিন্তু তারপরেও স্বামী আর স্ত্রীর দাদা দাদি তাদের সম্পর্কের ভাটা পড়েনি। কিন্তু আমরা এখন যুবক যুবতী, আমাদের মধ্যে সম্পর্কের ভাটা পড়ার কারণ কি? মুরব্বীরা যখন বিয়ে করেছিলেন তখন রূপ দেখেনি, তখন সম্পত্তি দেখেনি। দেখাশোনার আগে মানুষ জিজ্ঞাসা করত বংশটা যেন ভালো হয়।
কি বলতো না বলতো না? মেয়ে পরে দেখবি ভালো রূপ, আগে বংশ ভালো বংশ দেখবি। আর এখন আমাদের বাবলু সাংসার মেলায় গিয়ে যার পছন্দ করেছে ওর মুখে দুটো লিপস্টিক একবারে ঘষেছে, ওর মানি ব্যাগে ফোন নাম্বার লেলে জমা হয়ে গেছে, ও তার পাশে গিয়ে বলছে ফোন নাম্বারটা দে। সেই জায়গায় বোনাইরা যখন কোথাও দেখছে তখন বলছে মেয়েটা যেন সেই লেভেলের, কেরা বলতে যেন ফাটাফাটি দেখতে হয়। আটটিয়ার গাড়ি যেমন, আমি যেমন, বউটাও যেমন রচনা ব্যানার্জি চাস্তো বোন হয়, রচনা ব্যানার্জি 52 বছর বয়স, এখনো দেখলে মনে হচ্ছে 22। আমার বড় যখন 52 বছর বয়স হবে যেন 18 মনে হয়, সেরকম দরকার। রাসূলুল্লাহর একটা হাদিস বলি, এই জায়গায় কোনো গল্প নয়। সিঙ্গারা খেতে গেলে ঝালের মোটা পান, আপত্তি থাকে না। সাদ্দাম মন্তব্য করবে তাতে ঝালের মোটা মতো মনে হবে আপনার কাছে, কিন্তু ওটাও ঝাল 300 টাকা কেজি, মিক্সচারে দিয়ে গুঁড়িয়ে দিয়ে দেয়। চলুন, রাসূলুল্লাহ বলেছেন বিয়ে করতে গেলে দেখার দরকার চারটি জিনিস, আর আমরা দেখছি একটি জিনিস। ফেসবুকে টিকটক করছে, টিকটক। ও যখন করছে ফেসবুকে টিকটক, এ তখন ফোন করে বলছে আমার বড় শখ তোমার মায়ের জামাই হওয়ার শখ, কারণ তোমাকে দেখেছি হোয়াটসঅ্যাপ টিকটক, তাই তো আমার ভিতরে জেগেছে শখ। কিন্তু রাসূলুল্লাহ বলেছেন তুনকাহুল মারওয়াতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফুর বিযাতিদ্দিন তারিবাত ইয়াদাক। যেখানে দয়াল নবী বলেছেন তোমরা চারটি জিনিস দেখো, কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমরা তার মধ্যে একটি জিনিসকে বিশালভাবে প্রাধান্য দিচ্ছি, গুরুত্ব দিচ্ছি রূপ যৌবন। আপনার রূপটাকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, তখনকার মায়ের পেট থেকে মাদার জাত আল্লাহর ওলির জন্ম হয়েছে, বড় পীর সাহেবের জন্ম হয়েছে। আর এখন মায়ের পেট থেকে যা বাচ্চা জন্ম নিচ্ছে বেশিরভাগ দেখবেন সব যেন মনে হয় কাঞ্চন মল্লিক। আর বাংলাদেশের বাজার একটুকুনি বাচ্চা সোজা হয়ে উঠে দাঁড়াতে পারে না, মোবাইলে বলছে শফিকের কার্টুন। কিন্তু এদিকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, অথচ পেটে বাচ্চা আসার সাথে সাথে ইমাম সাহেবের কাছ থেকে তাবিজ নিয়ে নিচ্ছি, হুজুর তাবিজ করে দাও, ফুরফুরা শরীফের হুজুর আসলে তাবিজ করে দিচ্ছি, সাদ্দাম হোসেন আসছে তার কাছ থেকে পানি পড়া নিচ্ছি। ওরে চাচা, আমরা গাছ লাগিয়ে হিমসাগর আম খাবে সেটা কি জীবনে হয়? লাগিয়েছেন বুনো আমরা। মেয়ে দেখার সময় বলছে কিছু মেয়ে দেখতে যা হয় হোক, ছেলেটা যেন একটা মোটর ভ্যান দেয়।
বলে দুবার বিয়ে হলো, বলছে হয় হোক, কার সাথে বলা দরকার। আর যখন ফেসে গেছে তখন বলছে তাবিজ কালাম নিল কাজ। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি কোরআনের যে আয়াতটা বলেছি তার থেকে একটি বলেছি, তারপরের অংশ হলো যেটা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে অসদাচরণ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকের আমাদের দাওয়াত করে, আমরা আসলে বলে হুজুর খাও খাও খাও, যদি বলি খাবো না কেন? আরে হুজুরের পেট হয়ে গেছে খাজা বাবার ডেক, হুজুরের পেট হয়ে গেছে ইন্ডিয়ার গেট, খাবো না খাবো না খাবো না। তখন বলছে হুজুর চর্বি বাদে তো বলা লা, যদি বলি না খাবো না, তখন বলছে হুজুর কেন? আঙুর আপেল বেলা না, ও হুজুর তোমার কি কিছুই চলবে না, একটু খাও একটু খাও। কিন্তু আমার জিজ্ঞাসা হলো, সাদ্দামকে খাইয়ে তুমি খোদার জান্নাত পাবে না, শ্বশুরকে খাইয়ে তুমি খোদার জান্নাত পাবে না, শাশুড়িকে খাইয়ে তুমি খোদার জান্নাত পাবে না। জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ো বাবাকে খেতে দাও, জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ি মাটাকে খেতে দাও, জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ো বাবাকে খেতে দাও। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই কালেরাইট গ্রামে যখন বাৎসরিক জলসা হয়, এই জলসার দিনেতে দেখবেন এক একটা বাড়িতে 15 জন 20 জন কুটুম আসে, 4 কেজি 5 কেজি 7 কেজি গোশত কিনে বিশাল ফুর্তি করে খাচ্ছে। অথচ এমনও বাড়ি আছে বাপের ভাত দেয় না, মায়ের ভাত দেয় না, নিজের বোন বোনাইকে দাওয়াত করে না, শালা সম্বন্ধী ভাইরা ভাই ধর্ম কুটুমের আবির্ভাব হয়, এরকম বাড়ি আসে না। ধর্ম কুটুম আমি চিনি না, আমার বোর কুটুম কেডা বলে তুই বুঝতে পারবি? হ্যাঁ হ্যাঁ, সেই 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 বড় খালা যার শাশুড়ির ফুফতো ভাত ছেলে, বাড়ির মধ্যে লোক চাষবাস নিয়ে ব্যবসা নিয়ে ব্যস্ত, যাই হোক দুটো খাবে চলে যাবে না, ও খেয়ে যাবে না, ও বাস ফেলে যাবে। আজকের দিনে নিজের বাপ আর মা তাদের স্থান নেই, ওই খাটে ওই ঘরে, ওখানে শালা সম্বন্ধী আর ভাইরা ভাই। আর হুজুর যখন আসছে তখন বলছে একটা তাবিজ নাও। কেন? বলছে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, পাল্টি খাচ্ছে, ব্যবসা ভালো হয় না, বাজারে মালের দাম পাই না, হুজুর একটা তাবিজ নাও। হুজুরের তাবিজ ওর মাথায় বাজ পড়বে, কোন হুজুরের দোয়া ওর জন্য কবুল হবে না। বলবে সাদ্দাম হোসেন তুমি ছোট হুজুর ছোট বক্তা, তোমার দোয়া কবুল না হতে পারে, তোমার বাপ বেঁচে থাকলে হয়তো দোয়া কবুল হতো।
আর সিরাজ সাহেব হুজুরের দোয়া কবুল হবে, ওরে কোন হুজুরের দোয়া কবুল হবে না। ও যদি কাবা শরীফকে ইমাম সাহেব কাবা শরীফ থেকে ইমাম সাহেবকে এনে ওর গ্রামে খাটের উপরে বসিয়ে এক বছর কাঁদানো হয়, ওর জন্য দোয়া কবুল হবে না। ওর মাথায় বাজ পড়বে। বলবেন প্রমাণ দিতে পারবেন? প্রমাণ যদি না দিতে পারি, ওই সামনে চার চাকা গাড়ি রাখা আছে, দিয়ে বাড়ি যাব। বক্তারা উচিত কথা বলতে পারে না, কারণ উচিত কথা বললে শ্রোতা রেগে যায়। বলে এসব কথা বলবে কেন, কানে হাত দিয়ে ফাতেমা বলে মারবে টান, দুটো গজল দিলে সময় শেষ হবে, এসব বলার দরকার। ডাক্তার দেখানোর জন্য এখান না, বলছে ট্রেন ধরবো চলে যাবো পিজি, যাওয়াটা খুব ইজি। তো বলছে কেন সন্ধ্যা? বলছে ডাক্তার দেখানোর জন্য যদি পিজি যাওয়ার দরকার হয়, কেন এখানে ডাক্তার নেই? বলছে তাহলে ডাক্তার দেখানোর জন্য আমাকেও নিয়ে এসেছেন পিজি হসপিটালের সার্জন আমজাদ হোসেন ফুরফুরা শরীফ মসজিদের ইমাম, তার মানে হসপিটালে বড় ডাক্তার। ডাক্তার যখন নেই মারা গেছে, তার ছেলে আমি কম্পাউন্ডার। ডাক্তারের চেম্বারে যখন বসেছি, যেখানে অপারেশন করার প্রয়োজন, কাটার দরকার, সেখানে তো টিপবো, পুঁজ রক্ত বার করবো, তারপরে তো অ্যান্টিবায়োটিক দেবো, আস্তে আস্তে জায়গাটা শুকাবে। তুমি রুগী আনবে ক্যান্সারের, খালি বলবে হুজুর তুমি ওই স্কিন লাইট বলো, কোন রকম সানস্ক্রিন বলো, কলবজি দাও, হ্যাঁ প্যান্ডারাম পেলা দাও, কেন মুসলমানি হয় সবাই আনন্দ করে, টেনশন থেকে কচি কচি কাঁদছে। ও নানা বলছে কি হয়েছে? বলছে ভয় লাগছে, একটুখানি কাটবে সামান্য, কিচ্ছু লাগবে না। বাচ্চাটা হাজামের দিকে যখন ভয়ে ছুটছে না, নানা বলছে দাঁড়া দাঁড়া, খানিকটা দূরকে পড়ে গেছে, গায়ে ধুলো ঝাড়ছে, বলছে বলছি লাগবে না। তখন বাচ্চাটা কেঁদে কেঁদে বলছে না না, তবে আমার না কাটে তোর কাট। বলছে দুঃশালা তাই আবার হয় কেন হবে না? মুসলমানি দেওয়া তো ফরজ নয়, সুন্নত। আমরা নবীর উম্মত, দেখাচ্ছি হিম্মত। বাচ্চাটা যত ভয় করছে তার হাত পা চেপে চেপে ধরে এমন করে বসাচ্ছি, মনে হয় যেন কুরবানির গরু ফেলছে। এক্ষুনি ধরে বলছে কেটে দাও। মুসলমানির বেলা বাড়াবাড়ি, সুন্নতের বেলা বাড়াবাড়ি, আর ফরজের বেলা ছাড়াছাড়ি। বাবার ভাত দেওয়ার কথা বললে অনেকে আবার বলে ও হুজুর আমরা কেউ জানি না, জানার না ঈমান নয়, মানার নাম ঈমান।
হুজুরকে খাইয়ে তুমি জান্নাত নেবা অতটা সহজ নয়। বলে হুজুর আব্বা বিড়ি খায়, নামাজ পড়ে না। আমার বাপ বিড়ি খায়, আমার মা যদি বেশ্যাবৃত্তি করে পাড়ার লোক বলবে পতিতা, গাঁজাখোর, চুল্লুখোর, নেশাখোর। ও সাদ্দাম, শহীদুল, শফিকুল, মনিরুল, তুমি বলো আমার আব্বা জান, আমার আব্বা জান। যদি তুমি বুকের সাথে জড়িয়ে ধরতে পারো তাহলে তোমার জন্য ফুরফুরা শরীফ জিন্দাবাদ, হিজবুল্লাহ জিন্দাবাদ। তা না হলে তুমি পাক্কা চিটিংবাজ। তোমার মতো মুরিদ দাদা হুজুর চায় না, পাঁচ হুজুর চায় না। তুমি ফুরফুরার মুরিদ নয়, তোমার পীর দাদা হুজুর নয়, তোমার পীর আজমিরের পীর নয়, তোমার জন্য পীর বশির হুজুর নয়, তোমার জন্য পীর হলো ইবলিস শয়তান। দ্বিতীয় নম্বর পীর হলো তোমার বাড়ির বউ, চিনতে পারে না কেউ। তাই তো বলে সকালে উঠি আমি মনে মনে বলি, আজ সারা দিন যেন বইয়ের কথাই চলছে। আদেশ করেন বউ, বউ গুরুজন, বইয়ের আদেশ সব শুনলে সে শয়তান দেখবে বৃন্দাবন। গাড়ি হবে রাজারহাট, বাড়ি হবে রাজারহাট, গাড়ি হবে 407, আর শাশুড়ি হবে ইমানদার, বউ হবে ধান্দাবাজ। অপেক্ষা করুন, জায়গা মতো আসবে। কি বাবা অসুবিধা লাগছে না? সব শুরু। ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম, বাপের বুকে দাঁড়িয়ে থাক আর নাই থাক, আব্বাকে হাত তুলে দোয়া করতে হবে না, আব্বাকে হাত তুলে দোয়া করতে হবে না। আব্বা শুধু বলবে উফ আহ, এটা হবে আপনার আমার জন্য বদদোয়া। আর বাবার মা দিলে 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 খুশি থাকবে, এটা হবে আপনার আমার জন্য দোয়া, দোয়া, দোয়া। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনার মাঝে যে কথা বলতে চাইছিলাম ও কথাটা পর্যন্ত রেখে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, আমি ছোট্ট ছোট্ট করে একটু ইসলামিক ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। বলবেন ইসলামিক ইতিহাসটা কি? লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের পরে খলিফা হয়েছিলেন সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম আপনার দায়িত্ব পেয়ে গেলেন, চারিদিকে ইহুদি সম্প্রদায়ের মানুষরা মনে করেছিল, মুনাফিকরা মনে করেছিল এবার ইসলাম ধর্মটা আস্তে আস্তে চেপে যাবে, কারণ ইসলামের গুরু, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইন্তেকাল করেছে, তিনি যখন মারা গেছে, আস্তে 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 চেপে যাবে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াফাতের পরে যখন হযরত আমি আপনার হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর যখন খেলাফতি কালে এসেছেন, এখান থেকে একটু শুনতে থাকুন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, তখন ইহুদিরা মনে মনে করলো এবার তো মুসলমান নিভে যাবে, কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহর বড় শান, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় চারিদিকে যখন ইসলামের আলো ছড়িয়ে যাচ্ছে, এমন ভাবে ছড়াচ্ছে যেখানে ইসলামের আলো পৌঁছাবে না মনে মনে করেছিল, সেখানেও যখন কলেমার বাণী পৌঁছে গেল, তখন চারিদিকে ইহুদিদের ভিতরে একটা কিলকিলানি শুরু হয়ে গেল, ভিতরে একটা চক্রান্ত শুরু হলো। মুসলমানদের এই যে বিশাল বড় একটা বিজয়, চারিদিকে এত প্রচার প্রসার হচ্ছে, এর পিছনে কারণটা কি আছে ওরা তদন্ত করে দেখতে পাওয়া গেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যা বলতেন গোটা বিশ্বের মুসলমানেরা এক বাক্যে মেনে নিতেন। মুহাম্মদ রাসূলুল্লাহ ইন্তেকাল করার পর আবু বকর যখন খেলাফতিতে বসেছে, আবু বকর যা বলে সেটা সবাই এক বাক্যে মেনে নেয়, কারোর মুখে কোনো কথা থাকে না, তার বিরুদ্ধে কোনো কথা থাকে না। আবু বকর ইন্তেকাল করলো, কে হবে খলিফা, কে হবে খলিফা? তখন খলিফা হলো হযরত আপনার ওমর। ওমর খেলাফতি কালেতে কারোর ভিতরে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, সবাই এক বাক্যে মেনে নিল। তার ফয়সালা।